আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে হযরত শাহজালাল, শাহপরান, বিভিন্ন দরগায়, সিটি ট্যুর, চা বাগান, সাদা পাথর, জাফলং, বিছানাকান্দি, আরও অন্যান্য এইভাবে কীভাবে যাবেন সে ব্যাপারে। ভিডিওটা না টেনে পুরাটা দেখার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ভালোটা। তো প্রথমে কথা বলবো যে ঢাকা থেকে আমরা যখন যাই, আমি কয়েকবার সিলেট গেছি, তা আপনাদের উদ্দেশ্যে কিভাবে যাবেন। ঢাকা থেকে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের বাস পাইবেন, ওগুলার ভাড়া সাতশো টাকা। এটা সিলেট পর্যন্ত, সিলেট হুমায়ুন চত্বর, কদমতলি, কোনোটা মাজার গেট যায়। আবার আপনার কিছু নর্মাল বাস পাবেন, ওগুলা চারশো, পাঁচশো, ছয়শো। তো ওগুলা একটু নর্মাল যায় যেভাবে যায়। তো আমরা খুব ভোর সকালে চলে গেছি, একেবারে প্রথম প্রহরে। ভোরের আকাশটা খুবই ভালো লাগলো। এখন শাহজালাল রহমতুল্লাহ দরবার শরীফে আছি। তো এখান থেকে হুমায়ুন চত্বর বা কদমতলি নামার পরে ওখান থেকে আপনার শাহজালাল, ওইখান থেকে রিক্সা নিতে পারেন, বাস আছে, বিআরটিসি বাস আছে, অথবা আপনার সিএনজি আছে, শেয়ার আছে, রিজার্ভ আছে, যে কোনো উপায়ে আপনি একেবারে মাজার গেটে আসতে পারেন। এখানে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নিব, বিআরটিসি বাসে আপনার বিশ টাকা নিব। আসলাম এখানে জিয়ারত শেষ করে পরে ওইখান থেকে আমি শাহপরান আসলাম। এই যে শাহপরার ভিডিওটা দেখতেছেন, এখানে আসলাম। ওইখান থেকে আপনার সিএনজি আছে, লেগুনা আছে, এভাবে আপনি আসতে পারেন শেয়ারে। শাহপরান আসলাম। শাহপরান আসার পরে শাহপরান জিয়ারত করতেছি। এটা পাশে মসজিদ আছে, পাশে পুকুর আছে, অজুখানা আছে, অনেক সুন্দর মনোরম। এখন এটা হলো কবরস্থান, মনোরম দৃশ্য। অলি আল্লাহর জায়গা, এখানে বলার কিছু নেই, মানে খুবই মনোমুগ্ধ। আর এখানে আমার পরানটা জুড়ায় জায়গা, এখানে বলার কিছু নেই ভাই, বলার কিছু নেই, যাদের মাধ্যমে আমরা মুসলমান হয়েছি। পরে এখান থেকে জিয়ারত শেষ করে আমরা নাস্তা করলাম, সকালের নাস্তাটা। নাস্তা করার পরে আমরা চলে গেলাম শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ। তো শাহ সুন্দর রহমতুল্লাহ দরবার শরীফে কীভাবে যাবেন, ওইখান থেকে আপনি পনেরো টাকা করে মেন রাস্তা নিব, বললেই চলবে। শাহ সুন্দর যাবো, মাজার তো মেন রাস্তা নামাই দিব। অটো আছে, লেগুনা আছে, দশ টাকা পনেরো টাকা করে নিব, মেন রাস্তা নামাই দিব। ওইখান থেকে আবার আপনার আর মাজার পর্যন্ত আপনার বিশ টাকা নিবে। আপনার মিশো আছে, অটো আছে, শাহসুন্দর। ওখানে নামার পরে আপনি কিছুটা হেঁটে, অনেক উঁচা পাহাড়ের অনেক উপরে, তো কিছুটা হাঁটার পরে আপনি শাহসুন্দর যাবেন। শাহসুন্দর ওইখানে খুবই নিরিবিলি এবং প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর এবং খুবই নিরিবিলি। তো ওইখানে আপনি জিয়ারত করবেন, বসবেন, কথা বলবেন, দেখবেন। একটা ছোট দোকান আছে, ওখানে চা পুরি খেতে পারবেন। একটা রেস্টের জায়গা আছে, ওখানে একটু বসে আড্ডা দিতে পারবেন। পাহাড়ের অনেক উপরে, খুবই ভালো লাগে, নিরিবিলি জায়গা। হ্যাঁ, ওখানে আপনি গিয়ে দেখতে পারেন। পাশাপাশি আপনি আরও পীর আছে, আরও মাজার আছে, আরও পীরের দরবার আছে, চাশনি পীর আছে, আরও অন্যান্য পীর আছে, ওগুলা দেখতে পারেন। মাজার জিয়ারত করা, ওখানে যাওয়া, মন নরম হয়, ইমান শক্ত হয়, ইসলামের প্রতি, ইবাদতের প্রতি আনুগত্য আসে। এটা শাহসুন্দর দরবার। এটাকে তার দরবারের পাশে একটা সুন্দর একটা দৃশ্য, গম্বুজের মতো। এটা একটা গাছ, এইটা মূল দরবার। দরবারের খুবই ভালো লাগে, খুবই সুন্দর। আর আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, পাহাড়ের অনেক উপরে, এবং পাশে একটা মসজিদ আছে। এখানে আপনি চা নাস্তার ব্যবস্থা আছে নিচে, এবং একটু রেস্টও করতে পারবেন। তো এটা দেখার পরে আপনি যেতে পারেন। এটার পাশেই একটা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী তিনশো কোটি টাকা ব্যয় করে একটা বাড়ি করছে একটা বিজনেসম্যান, লন্ডন প্রবাসী বড় বিজনেসম্যান। এরা থেকে রিক্সাওয়ালারা বলে আপনি নিয়ে যাবো। তিনশো কোটি টাকা ব্যয় করে একটা বাড়ি করছে, ওইটা দেখতে আসতে পারেন। ওখানে পার্ক আছে, বাড়ির সৌন্দর্য আছে। হয়তোবা মেন গেটের ভিতরে ঢুকতে দিব না, সিকিউরিটির ব্যাপার আছে, কিন্তু দূর থেকে এটার পরিবেশটা এবং সৌন্দর্যটা দেখতে পারবেন। তারপরে আপনি এয়ারপোর্ট রাস্তা পরে যেতে পারেন, এয়ারপোর্ট দেখতে পারেন। তারপরে চা বাগান আছে, এই এয়ারপোর্ট যাওয়ার পাশে অনেক চা বাগান আছে, চা বাগান দেখতে পারেন। চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারেন এবং এয়ারপোর্টটারও সৌন্দর্য উপভোগ করতে পারেন। অনেক বড় বিশাল, এবং পেছন দিয়ে খোলামেলা সবই, এয়ারপোর্টের বিমান নামা ওঠা সবই দেখা যায় ওপেন। ইচ্ছা করলে ওইটাও দেখতে পারেন। তারপরে আপনি চিড়িয়া শিশু পার্ক আছে, বাচ্চাদের শিশু পার্ক আছে, গার্ডেন আছে, সিটি ট্যুর দিতে পারেন। সিলেট শহরটা অনেক উন্নত এবং ধনী মানুষ বসবাস করে সিলেট, চিটাগং। তো এই সিটি ট্যুর দিতে পারেন বিভিন্ন।
বিভিন্ন দামের হোটেল আছে, নর্মাল এবং থ্রি স্টার, ফোর স্টার বা ভিআইপি সব ধরনের হোটেল আছে। নূরজাহান আছে, তারপরে আপনার রোজভিউ আছে, তারপরে অনেকগুলো হোটেল আছে, প্যারালাইস আছে, তারপরে আপনার প্যারিস আছে, অনেক দামি দামি হোটেলও আছে। তারপরে আপনি এখানে আরও নর্মাল হোটেলও আছে, দেখতে পারেন। এখন যে মাজারটা দেখতেছেন এটা হলো বোরহানুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাহি মা মাজার, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে ব্যক্তিগতভাবে। এটা হলো মূল ফটক দরবারের, পাশে এই মসজিদ, এটা মসজিদেরই। আর এই পাশে যেটা দেখতেছেন এই পাশে এটা হলো একটা ইনস্টিটিউট, গবেষণাগার, বিভিন্ন গ্রন্থাগার আছে। বাংলার মুলুকে সবচেয়ে প্রথম শহীদ, মুসলমান শহীদ হইল কোরবান বোরহানুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি। ওনার আত্মত্যাগের বিনিময়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং অন্যান্য অলি আল্লাহ গাউস কুতুব তারা আসছে এবং মুশরিক বেদিনদের পরাজিত করছে, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, সংখ্যাগরিষ্ঠ বেশি ইসলামিক দেশ হিসেবে পরিচিত। তার সামনে তার ছোট বাচ্চাটাকে নৃশংসভাবে হত্যা করছে, তার ওয়াইফকে নৃশংসভাবে হত্যা করছে, তাকে দুটা চোখ অন্ধ করে দেওয়া হয়েছে। তখন তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করছেন যে আল্লাহ, গৌর গোবিন্দ রাজার পতন না দেখে আমার মৃত্যুবরণ করল না। ঠিক তার মাধ্যমেই গৌর গোবিন্দ রাজার পতন হয়েছে, মুসলমান প্রতিষ্ঠিত হয়েছে, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, মুসলমান সংখ্যাগরিষ্ঠ বাড়ছে। আজকে আমরা মুসলমানের দাবি করি তাদের আত্মত্যাগের বিনিময়ে, সাতশো এক হাজার বছর আগের কথা। এটা হলো সিলেট ল কলেজ, খুবই সুন্দর, ভিতরে বাগান আছে এবং খুবই সুন্দর, শহরে একেবারে প্রাণকেন্দ্রে, পাশে রোজভিউ হোটেলটা, four star, three star, four star category, রাস্তার ওপরে। এখান থেকে আপনি বোরহানুদ্দিন শাহ মাজারে আপনার দশ টাকা করে নিব, আপনি সিএনজি শেয়ারে যেতে পারেন। আবার এখান থেকে আপনার শহরে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরবারে যেতে পারেন, বিশ টাকা করে নিব। আবার এখান থেকে আপনার সাদা পাথরের উদ্দেশ্যে কাউন্টারে যেতে পারেন, পঁচিশ টাকা করে নিব। মানে এটা একবার সেন্টার, মূল পয়েন্ট, এখান থেকে আপনি সব জায়গায় যেতে পারেন যেখানে খুশি। সাদা পাথর যেতে পারেন, বিছানাকান্দি যেতে পারেন, সব জায়গার স্পটের কাউন্টার এখান থেকে যেতে পারেন। সর্বোচ্চ বিশ পঁচিশ টাকা ভাড়া নিব। মাজার গেট এরকমই ভাড়া নিব। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।